শুদ্ধ ধারার সাংস্কৃতিক চর্চায় আমরা প্রত্যয়ী। ১৯শে এপ্রিল শুক্রবার দিবাগত রাত্রে খোকসা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স অডিটোরিয়ামে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে খোকসা কথক নৃত্যকলা একাডেমী বর্ষবরণ ও প্রতিষ্ঠাবার্ষিকী ১৪৩১ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরুতে প্রধান অতিথি হিসাবে ইরুফা সুলতানা ও বিশেষ অতিথি খোকসা থানা অফিসার ইনচার্জ আন্নুর জায়েদকে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
যিনি সহায়তা প্রদান করেন, আমরা কৃতজ্ঞ ঋণী খোকসাবাসীর পক্ষ থেকে। আমরা জনাব আলনুর জায়েদ, অফিসার ইনচার্জ খোকসা থানাকে আমরা ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছি।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী ইরুফা সুলতানা। তিনি বলেন,
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। আপনারা সকলে দীর্ঘ সময় বসে থেকে সুন্দর কিছু পরিবেশনা উপভোগ করেছেন। আমারও ইচ্ছে ছিল যে সন্ধ্যার সাথে সাথে চলে আসব, কিন্তু আমার নিজের ব্যক্তিগত কাজে একটু বাইরে ছিলাম। তো সেখান থেকে আসার পরে এখানে আসলাম। আমি আগে থেকেই শুনেছিলাম যে জনির প্রোগ্রাম খুবই ভালো হয়। আমার অফিস থেকে বারবারই বলছিল যে স্যার আপনি যদি একটু সময় পান তাহলে অবশ্যই যাবেন, ভালো লাগবে। তো পুরো সময়টা থাকতে পারলে আরও ভালো লাগতো। আসার পরে পাঁচটা পরিবেশনা দেখলাম এবং এই পাঁচটি পরিবেশনাও মানে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং শুনেছি যে আগের পরিবেশনাগুলো ভালো হয়েছে। আর জনি তো খুবই কর্মঠ, গুণী আর দক্ষ একটি ছেলে। সে তার জায়গা থেকে সবসময় সর্বোচ্চ এফোর্ট দেয়। তো সেই হিসেবে এটা মনে হয়েছে যে আজকের অনুষ্ঠানটা অবশ্যই সফল। আমাদের জাতীয় যে প্রোগ্রামগুলো হয়ে থাকে সেখানে সবসময় জনির দায়িত্ব থাকে ডেকোরেশনের। তো সেই হিসেবে আগে থেকেই জানি যে জনি আসলে গুণী একজন ছেলে। সে চেষ্টা করে সব কিছু তার সর্বোচ্চটুকু দিয়ে ভালোভাবে উপস্থাপন করার। আজকে কথক নৃত্যকলা একাডেমি যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে সেটা খুবই ভালো হয়েছে। আমি এই আশাবাদ ব্যক্ত রাখি, কথক নৃত্যকলা একাডেমি মেধা মননে সৌরভে গৌরবে সমৃদ্ধে আরও এগিয়ে যাক। কথক নৃত্যকলার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ আন্নুর জায়েদ। আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার সবুজ কুমার সাহা। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক উপজেলা শিল্পকলা একাডেমি কুমারখালী কুষ্টিয়া কামরুজ্জামান আয়ুব। তিনি বলেন,
ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আসলে কাকে বলবো কে শূন্য? সংস্কৃতির ক্ষেত্র সংকুচিত হতে হতে আমরা একেবারেই সংকুচিত হয়ে গেছি। বিশেষ করে খোকসার মতো জায়গায় আমি ভাবতেও পারিনি যে এত স্বল্প সংখ্যক লোক নিয়ে একটা অনুষ্ঠান পরিচালিত হতে পারে। ইতিপূর্বে আমার খোকসাতে যাত্রাপালা দেখার বা করবার অভিজ্ঞতা থেকে আমি জানি, খোকসার লোক কুমারখালীর তুলনায় অনেকটাই সাংস্কৃতিক প্রেমী। আমি এখানে নবাব সিরাজউদ্দৌলা যাত্রা করতে এসেছিলাম সম্ভবত 2018 সনে, 18 কি 19 সাল। তখন দেখেছিলাম পরিপূর্ণ দর্শকে মঞ্চে একদম কোণঠাসা, দাঁড়িয়ে যত দর্শক বসেছিলেন, দাঁড়িয়েছিলেন তার চেয়ে বেশি।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার, খোকসা, কুষ্টিয়া। আয়োজনে কথক নৃত্যকলা একাডেমি, পরিচালনায় অনুপ কুমার দাস জনি। এ সময় আরও উপস্থিত ছিলেন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বিন্দু উপস্থিত ছিলেন। খোকসা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.